আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স একুশ দিন। একুশ দিনে আমরা মুরগির উপর ব্যবহার করতেছি শুধু সাদা পানি এবং ব্যবহার করছি একদম নর্মাল খাদ্য, আর আর পি সোনালি স্টার্টার খাদ্য। এই দেখতে পাচ্ছেন ওখানে আমাদের খাদ্য এনে রাখা আছে। তো আমরা খুব শিগগিরই আরও খাদ্য নিয়ে আসবো, কারণ আমাদের যে মুরগি আছে এগুলার তুলনায় এগুলা খাদ্য কিছুই না, আরও খাদ্য লাগবে ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে আজকে আমাদের মুরগির বয়স একুশ দিন। তো এখন আমরা যে বিষয়গুলো মুরগির উপর লক্ষ্য করতেছি এটা হলো, কিছুদিন আগে আপনারা আমাদের রেগুলার কন্টেন্ট যারা দেখেন তারা অবশ্যই দেখছেন যে মুরগির একটা ঠুকরা ঠুকরি সমস্যা হয়ে গেছিল আমাদের মুরগির এখানে। তো এই সমস্যাটা এখন তুলনামূলকভাবে বেশ অনেকটাই কমছে, তুলনামূলকভাবে বেশ অনেকটাই কমছে। কিন্তু আমি আরেকটা বিষয় যেটা লক্ষ্য করতেছি এটা হলো মুরগিগুলা মানে সঠিক সময় সঠিক গ্রোথ আসতেছে না। আবার এই দেখেন, এই যে এখন একটা মুরগি আমাদের, এই মুরগিটা কিন্তু গাড় বাঁকা অনেক দিন ধরে, এই যে মুরগিটা কিন্তু এরকম গাড়টা বাঁকা অনেক দিন ধরে। তো এইটা মূলত বাঁকা থাকার কারণটা বুঝতে পারতেছি না। এটা আমি ডাক্তারের সাথে এবং ডিলারের সাথে আলাপ করছি, উনি বলছে যে ওনারা বলছে যে তোমার এটা দুই একটা সমস্যা হবে এবং এটা সমস্যা হওয়ার পরও কিনা শেষ পর্যন্ত বাইচা থাকবে, মুরগি মরবে না। তো আলহামদুলিল্লাহ আমরা খুবই আশাবাদী যাতে আমাদের পর কাঙ্ক্ষিত সময়টার মাঝে আমাদের যে কাঙ্ক্ষিত ওজনটা এসে পড়ে। কারণ যদি সঠিক সময় সঠিক গ্রোথ না আসে তাহলে কিন্তু আমরা লাভ থেকে ক্ষতির সম্মুখীন হতে পারি। তো একবার ক্ষতিগ্রস্ত হলে আমরা সোনালী মুরগি নাও করতে পারি। কারণটা হইতেছে সোনালী মুরগির যে সাবজেক্টটা আছে এটা আসলে সকলে বোঝে না, সবাই বোঝে না, কারণ এটার মধ্যে কিন্তু অনেক কিছুই বোঝার আছে। তো আজকে আমাদের মুরগির বয়স একুশ দিন, আমরা ব্যবহার করতেছি শুধু সাদা পানি। ওই দিক দিয়ে আমাদের পানিগুলো রেডি করা হইতেছে এবং এখানে আমরা আমরা মুরগিগুলাকে খাদ্য খাদ্য এবং সবকিছু দিয়ে একদম রেডি করে রাখছি। আর গতকালকে রাতে আমরা যেটা করছি এটা হলো আমাদের মুরগির যে লিটারগুলো আছে এগুলো হাসলাই দিছি, এরকম এরকম ভাবে হাসলাই দিছি যাতে মুরগিগুলা একটু ওম পায়। আর এখন দিনের বেলা একটু রোদ উঠলেও, এই দেখতে পাচ্ছেন একটু রোদ উঠলেও রাতে প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়ে, যার ফলে কিন্তু মুরগিগুলোর উপর একটা প্রভাব পড়তেছে। তো শীতের সময় যারা সোনালী মুরগি পালন করবেন বা যে কোনো মুরগি পালন করেন না কেন, শীতের সময় একমাত্র আপনার পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগি পালন করে লাভ আছে বা এইটা পালন করে মজা আছে। কারণ ব্রয়লারের শরীর সবসময় হিট থাকে এবং ওটা শীতের সময় আপনার গ্রোথের ওষুধ মষুধ অ্যান্টিবায়োটিক বিভিন্ন ওষুধ খাওয়ালেও কোনো সমস্যা হয় না, ওটা সঠিক গ্রোথ আসে আর কি। আর গরমের সময় যদি আপনারা ওষুধ ব্যবহার করেন তাহলে গরমের সময় ব্রয়লারগুলো কী করে আপনার ওই মানে বেশি গরম লাগার কারণে ওরা পরে স্ট্রোক করে মারা যায়। তো আমার কিন্তু সোনালী মুরগির প্রতি অভিজ্ঞতা খুবই কম, তারপরেও কিন্তু আমরা সোনালি তুলছি, তুলে তারপরে এবারে একটা লাভ লস কিছু একটা বোঝার চেষ্টা করবো। তো আমাদের এগুলো কিন্তু সোনালি হাইব্রিড, সোনালি হাইব্রিড মুরগি, তো সোনালি হাইব্রিড ক্লাসিক। তো এই মুরগিগুলা আপনারা দেখতে পাচ্ছেন আজকে, এই দেখেন কিভাবে উড়াউড়ি করে। তো এরা কিন্তু একটা সমস্যা যেটা, এটা হলো ওই পাশ থেকে উড়ে এই পাশে এসে পড়ে, এই পাশে আসার পর কিন্তু এরা এই পাশে থাকে না, এই পাশ থেকে আবার ওই পাশে চলে যায়। এই পাশে মানে এই দেখেন এটাকে হালকা করে ধরলেই ওই পাশে চলে যাবো, কারণ জানে এই পাশে কোনো মুরগি নাই, খাদ্য নাই, কিছু নাই, এই জন্য এই পাশে থাকে না। তো আল্লাহ ভরসা, আমাদের এখন পর্যন্ত মুরগিগুলো মোটামুটি ভালোই সুস্থ আছে, কোনো সমস্যা এখনো কোনো প্রবলেম দেখতে পাই নাই, কোনো হাঁচি কাশি ঠান্ডার লক্ষণও দেখতে পারি নাই। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের মুরগিগুলো এরকমভাবে সুস্থ থাকে, সবল থাকে, আর আমরা শেষ পর্যন্ত যাতে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারি। তো আমরা এর আগে যেহেতু সোনালী মুরগি পালি নাই, তাহলে তো সোনালী মুরগির সম্বন্ধে আমার তেমন কোনো ধারণাও নাই। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই রেখে দিব, কারণ সত্যি কথা বলতে আসলে কোনো পাপ হয় না। তা আমি আপনাদের যেটা বলি সবসময় সত্যিটাই বলার চেষ্টা করি, আমি কখনো বাড়িয়ে বা বানিয়ে কিছু বলার চেষ্টা করি না। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত রেখে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।